ফের ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামীকালও কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এমনই আভাস হাওয়া অফিসের। আমরা পুরো বিষয়ে জানবো, অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অয়ন, আমরা দেখেছি যে গতকাল রাত থেকে ভালো মতো বৃষ্টি হয়েছে, আজ দিনভরও আমরা দেখেছি দফায় দফায় বৃষ্টি। তাহলে আগামীকালও সেই ভারী বৃষ্টির একটা আভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা?
অবশ্যই কলকাতায় আগামীকাল এক দুপশলা ভারী বৃষ্টি, কিন্তু আগামীকাল একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে অবশ্যই রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই জেলা এবং তার পাশাপাশি হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, সেখানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কোনো কোনো জায়গায় দেওয়া হয়েছে। সার্বিকভাবে গোটা দক্ষিণবঙ্গে আগামীকাল পর্যাপ্ত বৃষ্টি হবে এবং তারই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর একটি লং টার্ম ফোরকাস্ট ইস্যু করে আজকে জানিয়েছে যে অগাস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে এই দুই মাস অর্থাৎ অগাস্ট এবং সেপ্টেম্বর সেখানে স্বাভাবিকের থেকে সামান্য বেশি বৃষ্টি হবে।
হুম হুম হ্যাঁ, ধন্যবাদ অয়ন।
সাত দিনই বৃষ্টি হবে গোটা দক্ষিণবঙ্গে, গোটা গোটা পশ্চিমবঙ্গেই সাত দিন বৃষ্টি হবে। মনসুন ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে, একটি হচ্ছে আপনার বাঁকুড়া, একটি হচ্ছে ক্যানিং। চক্রবাত ঘূর্ণাবর্তটি আজও আছে, আমার মনে হয় এতক্ষণ ওটি লো প্রেসারে পরিণত হয়ে গেছে। দু তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তিন তারিখ এবং চার তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলা, সেগুলি হলো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta।